আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও ভাই ও বন্ধুরা, ফের আপনাদের সামনে আজকে ল্যাবে চলে আসলাম কিছু কথা বলার জন্য। কথা হচ্ছে, আমাদের এই যুগের পরিস্থিতিটা কি? আমাদের এই যুগের পরিস্থিতি এমন হয়েছে যেমন কি যে আমেরিকার মধ্যে যেই পরিস্থিতিটা এখন বর্তমান ফিলহাল চলছে। আমেরিকার বুকে, আমেরিকার সরজমিনে কালকে একটি ভিডিও দেখলাম একরকম, আজকে একটি ভিডিও দেখলাম আরও একরকম। কারণটি হচ্ছে, কালকে আপনাদেরকে আমি বলেছিলাম যে আমেরিকার মাটিতে, আমেরিকার সরজমিনে কিছু কিছু জায়গাতে ঝড় তুফান হচ্ছে, আগুন নিয়ে, আগুনের তুফান চলছে, আগুনের ঝড় তুফান চলছে আমেরিকার মাটিতে কিছু কিছু জায়গাতে। এটি আমি আপনাদের সামনে বলেছিলাম, কালকে লাইভে বলেছিলাম, ফির আবার আজকেও সেই কথাগুলি বলছি। আমেরিকার প্রেসিডেন্ট বাইডেন এবং আমেরিকার কিছু কিছু নেতারা তারা বলছে যে আমেরিকার মাটিতে যেগুলো জিনিস আগুন নিয়ে কথা, আগুনের ভিডিও ভাইরাল হচ্ছে, এই আগুন এক জঙ্গলে লাগানো হয়েছিল, সেটি কিন্তু ওখানকার যারা শাসনে রয়েছে তারা বলছে। কিন্তু সেখানকার একজন ভালো বৈজ্ঞানিক তিনি বলছেন যে যখন আগুনটিকে যখন আমরা নিভাবার জন্য, যে আগুন চলছে, যে আগুন জ্বলছে, তুফানের মতো আগুন চলে যাচ্ছে, সেই আগুনগুলোকে পানি দিয়ে নিভাবার জন্য পাইপ দিয়ে ফায়ার ব্রিগেড গাড়ি নিয়ে এসে সেই পানিটিকে কি করছে, আগুনটিকে কি করছে, নিভানোর জন্য তারা প্রস্তুতি নিয়েছে এবং সেই আগুনটিকে নিভানোর জন্য যাচ্ছে। সেই আগুনটিকে নিভাতে যেয়ে এমন এক দৃশ্য দেখা দিল যে আগুন নিভিয়ে যাবে না আগুন আরও বেশি হবে। আমাদের এই যুগের আগুন, আমাদের এই পরিস্থিতির, আমাদের এই যুগের, আমাদের এই দেশের আগুন, আগুনে যদি একটু হালকা পানি পড়ে যায়, আগুন যতই জ্বলুক না কেন, আগুনের ওপরে যদি পানি পড়ে তাহলে সে আগুন কি হয়, নিভিয়ে যায়, আগুনটি ধিমা হয়ে যায়, আগুনটি বন্ধ হয়ে যায়। কিন্তু আমেরিকার মাটিতে যখন আগুনকে নিভাবার জন্য যখন পানি দিচ্ছে আগুনের ওপরে, তখন কিন্তু আগুন নিভিয়ে যাওয়ার কথা, আগুন কিন্তু নিভাচ্ছে না, আগুন কিন্তু দাউ দাউ করে আরও জ্বলে উঠছে।
শুক্রবার জুম্মাবার ছিলেন, জুম্মাবারের দিন, জুম্মার দিন, শুক্রবারের দিন আগুনের তাপমাত্রা কিছু কম ছিল, আগুনটি কিছু কম দেখা গিয়েছিল। যখন জুমার দিন শেষ, জুমার দিন শেষ মানে যখন জুমার দিন শেষ হতে গেল, জুমার দিন শেষ হয়ে গেল, মাগরিবের আজান হয়ে গেল, মাগরিবের আজান হয়ে যাওয়ার পরে কি হলো, জুমার দিন শেষ। তখন যখন জুমার দিন শেষ, আগে যখন শনিবার দিন পড়ে গেল, তখন কিন্তু সেই জুমার দিন শেষ হওয়ার সাথে সাথে আগুন এমনভাবে জোর দিতে থাকলো, আগুন এমনভাবে জোর দিল সেটি হিসাবের বাইরে। আগুন এরকমভাবে আগুন কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলতে আছে আমেরিকার মাটিতে। এটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি আজাব, যা আমরা সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি। আমরা নিজের চোখে সেই জায়গাতে গিয়ে না দেখতে পারলেও আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি এগুলো জিনিস, যে আগুন যেগুলো জ্বলছে সে আগুনগুলো একেবারে সত্যি আগুনগুলো আমরা দেখতে পাচ্ছি এবং সোশ্যাল মিডিয়াতে সে আগুনগুলো আমরা এগুলো আগুনও দেখতে পাচ্ছি, এতটুকু দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যা করে জ্বলে উঠছে, এগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। তাহলে যখন আমরা সোশ্যাল মিডিয়াতে এগুলো জিনিস আমরা দেখছি বা দেখতে পাচ্ছি, তারপরেও মানুষ আমরা কিছু বুঝতে পারছি না। কারণ যে আমাদের বোঝা আর না বোঝার কারণ হচ্ছে আমাদের ভিতরটা হয়ে গেছে একবার নিষ্ঠুর, একদম কঠোর হয়ে গেছে আমাদের ভিতরটা। কারণটি হচ্ছে এটাই যে আমেরিকার মাটিতে আগুন নিভাবার জন্য পানি দিচ্ছে আগুনের উপরে, তো আগুন দাও দাও করে জ্বলে উঠছে। কারণ আপনি ভাবতে পারছেন যে ওখানে কারণটি কি হচ্ছে বা কারণ ওখানে কি হয়েছে? এটি হচ্ছে কি, এটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি আজাব। আল্লাহ রাব্বুল আলামিনের আজাবটি হচ্ছে একেবারে ভয়াবহ আজাব। এই আজাব এমন ভয়াবহ আজাব যে এই আজাবের ভয়াবহ, এই আজাবের কল্পনা করা যাবে না, এমন আজাব। আমাদের এই দেশের আগুনে আমরা যে আগুন দেখতে পাচ্ছি, এই আমাদের দেশের আগুনে আমরা যদি পানি দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের দেশের আগুন কিন্তু নিভে যায়, কিন্তু সেই জায়গার আগুন, কিছু কিছু জায়গার আগুন কিন্তু নিভাচ্ছে না। আমেরিকার আগুন কিন্তু নিভাচ্ছে না, আমেরিকার আগুনটা দাও দাও করে জ্বলে উঠছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা এতটুকু দেখতে পেলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে উপর থেকে যখন ঝড়ের মতো, যখন ঝড় যখন চলে, তুফান যখন চলে, ঝড় তুফান চলানোর সময় চলাকালীন যখন জমিন থেকে ছোটো ছোটো পাথরগুলি, জমিন থেকে ছোটো ধুলা বালু এগুলো জিনিস কিন্তু কী হয়, জমিন থেকে উঠতে থাকে। কিন্তু এগুলো উড়ে আমরা অনেকেই দেখেছি যখন উড়ে একদম অন্ধকার হয়ে কিন্তু উড়তে থাকে, অন্ধকার হয়ে উড়ে চলে যায়।
কিন্তু আজকে যেগুলো আমরা দেখতে পাচ্ছি আমেরিকার মাটিতে, যখন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখলাম, যখন চলতে থাকলো, যখন হাওয়া চলতে থাকলো, তখন সেই ধুলা বালুর মতো সেরকমভাবে দেখতে পাচ্ছি যে আগুনের মতো কিছু ওপর থেকে পড়ছে, আগুনের মতো ওপর থেকে যত যেগুলো ওখানে যেয়ে কিন্তু ভারতের যেগুলো মিডিয়া রয়েছে, ভারতের মিডিয়াগুলো কিন্তু এগুলো জিনিস দেখাচ্ছে না, দেখাতে চায় না। কারণ যে এরা যদি সঠিকভাবে যদি দেখায়, তারা কি করবে, তারা কিন্তু সঠিক পথে আসার চেষ্টা করবে। তার কারণে নাকি সে মিডিয়া রয়েছে, সেই মিডিয়াগুলো কিন্তু সেই জিনিসগুলোকে আমাদেরকে দেখাচ্ছে না। আমাদেরকে দেখাচ্ছে আমরা যেগুলো বাইরেকার মিডিয়া রয়েছে, বাইরেকার মিডিয়া থেকে আমরা দেখতে পাচ্ছি, আফগানিস্তানের মিডিয়া থেকে আমরা দেখতে পাচ্ছি, পাকিস্তানের মিডিয়া থেকে আমরা দেখতে পাচ্ছি, এবং ভারতের মিডিয়া থেকে যেগুলো আমরা দেখতে পাচ্ছি, ভারতের মিডিয়া থেকে, সেই ভারতের মিডিয়া থেকে আমরা এগুলো দেখতে পাচ্ছি, যেগুলো কি ন্যাশনাল মিডিয়া সেগুলো থেকে দেখতে পাই না, আমরা দেখতে পাচ্ছি যেগুলো লোকাল মিডিয়া, সেই লোকাল মিডিয়ার কাছ থেকে আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু সংগ্রহ করছে সে ভিডিওগুলোকে, বাইরেকার মিডিয়ার কাছ থেকে সংগ্রহ করে তারা কিন্তু আমাদেরকে দেখানোর চেষ্টা করছে বা আমরা তখন দেখতে পাচ্ছি। এবার এই জিনিসগুলো ভারতের মিডিয়াকে তুলে ধরা দরকার, কিন্তু ভারতের মিডিয়াগুলি এগুলো জিনিস তুলে ধরছে না কেন? যে এটি হচ্ছে আল্লাহ রাবুল আলামিনের একটি আজাব। এই আজাবগুলোকে আমাদেরকে দেখাচ্ছে না, ভারতের মিডিয়ারা আমাদেরকে দেখাচ্ছে না, আমাদেরকে অন্য মিডিয়া দেখতে পাচ্ছি আমরা। তাহলে এই যে আজকে আমরা যেগুলো জিনিস আমাদের পরিস্থিতি আমাদের সামনে যেগুলো জিনিস আজকে চলে এসছে বা আমাদের সামনে যেগুলো জিনিস আজকে আসছে, এই জিনিসগুলো থেকে আমাদেরকে সচেতন হতে হবে, এই জিনিসগুলো থেকে আমাদেরকে সচেতন হয়ে থাকতে হবে। কেননা আমরা যদি সচেতন হতে না পারি বা আমরা যদি সচেতন না হই, তাহলে কিন্তু আমাদেরকে কিন্তু অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে পড়তে হবে। আমরা কিন্তু অনেক ক্ষতির মধ্যে পড়ে যাব। কারণ যে আজকে দেখছি ওখানে, কালকে আমাদের এখানেও হতে পারে। হচ্ছে কেন? মানুষের ইমান আজকাল কম হয়ে গেছে, মানুষের ইমান একেবারে কম, মানুষের ইমান নেই, মানুষের নিজের ইমান নিয়ে খেলা করে। খেলা করে কিভাবে? মানুষ মানুষের ইমান নিয়ে খেলা করছে, কারণ হচ্ছে এই যে এক মানুষ অন্য এক মানুষকে ধিক্কার দিচ্ছে। আল্লাহর নবীর যেগুলো হাদিস রয়েছে, আল্লাহর নবীর যেগুলো কথা রয়েছে, সে কথাগুলি থেকে তারা ধিক্কার দিয়ে চলছে, তারা সে কথাগুলিকে মান্যতা দিচ্ছে না, তারা সেই কথাগুলিকে মানছে না। এই কারণে তাদের কাছে এই কারণে আমাদেরকে এই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়তে।